আপনি কি জানেন কিভাবে ফিরাউনের লাশ খুঁজে পায়? অনেক অনেক বছর আগে মিশরের মরুভূমিতে পুরাতন একটি গুহার সন্ধান পাওয়া যায়। সেখানে এক মমি পাওয়া যায়, এক বাদশার লাশ যে পানিতে ডুবে গিয়েছিল। এই লাশই ফিরাউনের লাশ ছিল। ১৯৭৫ সালে বিখ্যাত ডক্টর মরিস বুকাইলি এই লাশকে পরীক্ষা করেন। তিনি দেখেন এই দেহে এখনও লবণের স্তর রয়েছে, মানে সে পানিতে ডুবে মরে গিয়েছিল। আর এ কথা তো ১৪০০ বছর আগেই কোরআনে বলা হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি ভবিষ্যতের জন্য এক নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত ৯২। আজও সেই ফিরাউনের লাশ কায়রো জাদুঘরে রাখা আছে। মানুষ দেখে বোঝে কোনো অহংকারী টিকতে পারে না আল্লাহর সামনে। তাই আমাদের মনে রাখতে হবে, আল্লাহই সবচেয়ে বড় শক্তিধর। কেউ যদি অহংকার করে তার শেষ ফিরাউনের মতোই হয়। আমরা যেন শিক্ষা নেই, আল্লাহর কথা মানি, তার কাছে নরম থাকি।